আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। ইতিমধ্যে অনেকে জেনে গেছেন দীর্ঘ একটা সময় পর দেশে হিনো একে 8জের যে বাস, সেই বাস রেজিস্ট্রেশন পেতে যাচ্ছে। ইতিমধ্যে মামুন, হিমালয়, ইকোনো গাড়িগুলো ঘুরে এসেছে বিআরটিএ। তারাও বলছে খুব দ্রুত সময়ের মধ্যে সুখবর আসতে যাচ্ছে। এই সুখবরের অপেক্ষায় আসলে কম বেশি সবাই আছে, কবে দেশের রাস্তায় এই 8জের বাসগুলো নামতে পারবে। এই শীতে PETRONASUrania নিয়ে এলো জ্যাকেট ফ্রি অফার। ওরানিয়ার প্রতি দুটি 11 লিটার পেইলের সাথে পাবেন একটি জ্যাকেট ফ্রি। এছাড়া প্রতি 16 লিটার, 18 লিটার এবং 5 লিটারের কার্টন কিনলেও পাবেন দারুণ এই অফার। তাই দেরি না করে আজই লুফে নিন আপনার জ্যাকেট। ওয়ানজের পর সবশেষ ভার্সন হিনো একে 8J। প্রায় 1.5 বছরের বেশি সময় আগে এই বাস বাংলাদেশে আসে। তারপর থেকে আসলে নানা জল্পনা কল্পনা শুরু হয় কবে নাগাদ এই বাস রাস্তায় নামতে পারে। অনেক দিন হয়ে গেল, তারপর মামুন, হিমালয়, ইকোনো তারা বডি বানালো, বডি বানিয়ে দীর্ঘদিন গ্যারেজে ফেলে রাখলো। তারপর আসলে এই বছরের শেষ দিকে এই সুখবরটা পাওয়া যাচ্ছে যে অবশেষে বাস রেজিস্ট্রেশন পাচ্ছে। এটা বাংলাদেশের জন্য নতুন এক মাইল ফলক। বাংলাদেশে আমরা দেখি ইন্ডিয়ান বাসগুলো বডি হওয়া তো দূরের কথা, মানে বাংলাদেশে আসার আগে সেই চেচিসে রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যায়, এমন অবস্থা। আর সেখানে ভালো যে বাস, ওই বাসগুলো দিনের পর দিন বসে থাকে, রেজিস্ট্রেশন পায় না। আমরা হিনোর ক্ষেত্রে তো দেখলামই, ইদানিং মার্সিডিজের ক্ষেত্রেও এই সমস্যাটা শুরু হয়েছে। কিন্তু অশোক লিল্যান্ডের ক্ষেত্রে আপনি দেখেন সবাই রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাচ্ছে। তবে স্লিপার নিয়েও মাঝে মাঝে একটু ঝামেলা কিছুদিন হয়েছে, কিন্তু এখন আবার দেদারসে সেই স্লিপার স্যুট ক্লাস বাসগুলো তৈরি হচ্ছে, তারা নাম্বার পেয়ে যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। যত সমস্যা ভালো ভালো যে ব্র্যান্ডগুলো আছে সেই ব্র্যান্ডগুলোর। আর এখানে মূল দায় কিন্তু বিআরটি এর। এই কারণে কিন্তু তাদের বিরুদ্ধে এত অভিযোগ যে তারা টাকা খেয়ে হয়তো ভারতীয় বাসগুলো রেজিস্ট্রেশন দিয়ে দিচ্ছে। রেজিস্ট্রেশন পাওয়ার ক্ষেত্রে বডি হওয়ার প্রথম শর্ত, অর্থাৎ বডি ঠিকঠাক হয়েছে কিনা, বাসের টাইপ অ্যাপ্রুভাল, বডির অ্যাপ্রুভাল। কিন্তু বডি হওয়ার আগে যেখানে নাম্বার প্লেট পেয়ে যায় সেখানে আসলে কি বলবেন আপনি? যে অবশ্যই এখানে কোনো কারসাজি আছে। কারসাজি না থাকলে তো এভাবে বডি হওয়ার আগে রেজিস্ট্রেশন পাওয়া সম্ভব না। কিভাবে গ্যারেজ থেকে নাম্বার প্লেট লাগিয়ে গাড়িগুলো বের করা হয় অশোক লিল্যান্ডের, যেখানে অন্য কোনো কোম্পানি বডি বানিয়ে দিনের পর দিন ফেলে রাখতে। এখন এই 8জে বাস যদি রাস্তায় নামা শুরু হয় সেক্ষেত্রে আশা করছি হিনোর যে আধিপত্য সেটা বাংলাদেশে আবার আগের মতো ফিরবে। অনেক কোম্পানি ইতিমধ্যে কিন্তু অনেক অর্ডার দিয়ে রেখেছে, তারা আবার আস্তে আস্তে এই হিনোর বাসগুলো নেওয়া শুরু করবে, তাদের বহরে যুক্ত করবে এবং আবার হিনোর আপডেট যে ভার্সন এই 8জে বাসগুলো রাস্তায় দাপিয়ে বেড়াবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।